Abu Toha Muhammad Adnan ভাইয়ের বিষয়টা নিয়ে যে পরিমাণ নিউজ হয়েছে, এর মাঝে কিন্তু বাংলাদেশে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে যে মিরপুরে আগুন লেগে প্রায় 16 জন মানুষ শহীদ হয়ে গেছে। অনেক কিছু দেখেন, এগুলো নিউজ খুব একটা হয়নি, মানুষ টেরই পায় নাই, কিন্তু ওনার নিউজটা প্রত্যেকটা মিডিয়াতে এত পরিমাণ নিউজ হয়েছে, আমি অবাক হয়ে গেছি। প্রচুর নিউজ হয়েছে, প্রচুর পরিমাণ কমেন্ট সেকশনে কেউ গালি দিচ্ছে, কেউ তাকে কেউ গ্যারান্টি দিচ্ছে, কেউ বলছে না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না, উনি এটা করতে পারে না, আবার কেউ চরমভাবে তাকে অশ্লীল ভাষায় গালি দেওয়া হচ্ছে। দেখেন প্রিয় ভাইরা, আপনি আমি দূর থেকে আমরা জানি না, স্বামী স্ত্রী তারাই সবচেয়ে ভালো ভালো জানতে পারে, এটা ফ্যামিলিগত বিষয়, তাদের উপর ছেড়ে দেওয়া উচিত। আপনি দূর থেকে কিভাবে গ্যারান্টি নেন যে এটা করতে পারেন উনি? আবার দূর থেকে আপনি কি দেখেছেন তাকে গালি দিচ্ছেন আগে? আপনি একটু অপেক্ষা করুন, তারাই সমাধান করবে একদিন ইনশাল্লাহ। আর ইসলামিক স্কলার দেখেন, ওনার মাধ্যমে আবু ত্বহা মুহাম্মদ আদনান, উনি তো কাদামাটির মানুষ ভাই, উনি তো প্লাস্টিক রোবট না, মানুষের ভুল হতেই পারে। বা ধরে নিলাম এই বিষয়টা নিয়ে কি আমাদের এইভাবে কাউকে আঘাত করে কথা বলতে হবে, অথবা সবাইকে নিয়ে যে মোল্লারা হুজুররা এরকম? দেখেন মানুষ ফেরেশতারা পর্যন্ত নারীর চক্রান্তের শিকার হয়েছে। বিবাবিল হারুত ও মারুতের ঘটনা আছে, আপনাদের জানেন হয়তো, দুজন ফেরেশতা যারা মানে এই নারী চক্রান্তে পড়েছিল, বাবেল শহরের ঘটনা সূরা বাকারার মধ্যে আছে, আমি ওইদিকে যাচ্ছি না। নারীর চক্রান্ত কি বলা হয়েছে, আল্লাহ সূরা ইউসুফে বলেন ইন্না কাইদাকুন্না আযীম। আল্লাহ বলেন নারীদের চক্রান্ত মহান চক্রান্ত। এটাও যেমন ঠিক নারীদের চক্রান্ত, আবার পুরুষরা নারীদের কাছে আবার ধরাশায়ী হবে। অনেক পুরুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে না, আমি সবচেয়ে বড় ফিতনা রেখেছি সেটা হলো নারীদের ফিতনাটা সবচেয়ে। এই জন্য আমাদেরও সচেতন হওয়া উচিত। আমরা যারা ইসলামিক স্কলার আছি বা সবার ক্ষেত্রে সবার, দেখেন আপনি ওনাকে গালি দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন, আপনি কি নিজে গ্যারান্টি দিতে পারবেন? আপনি কি নিজে গ্যারান্টি দিতে পারবেন কিনা? আপনি নিজে গ্যারান্টি দিতে পারবেন না। আবার আবু ত্বহা আদনান সাহেব, আপনার মাধ্যমে এদেশে অনেক তরুণ যুব সমাজ পরিবর্তন হয়েছে, এটা মনে রাখতে হবে। নারীদের ফিতনা বিষয়ে সবচেয়ে বেশি আপনি আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ, কোনো চমৎকার আলোচনা করছেন। তবে এটাও ঠিক, নারীদের বিষয়ে এরকম ওমেন সেন্টারগুলো খোলা, আমি মনে করি মহিলা মাদ্রাসা অভাব নাই, এগুলো খোলা তো ফিতনার কারণ ভাই। এগুলো থেকে এই নারীদের ফিতনা এগুলো বন্ধ করে দেন। এগুলো মহিলা মাদ্রাসা আছে।